আয়না ঘর থেকে মুক্ত হলেন জামাতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। মঙ্গলবার জামাতে ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়, আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম রহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আল আজমি ফিরে এসেছেন। ২০১৬ সালে ২২শে আগস্ট দিবাগত রাতে জামাতে ইসলামীর সাবেক আমির গোলাম আজমের ছেলে আব্দুল্লাহিল আমান আজমিকে আটক করা হয়। সে সময় জামাতে ইসলামীর পক্ষ থেকে দাবি করা হয়, ২২শে আগস্ট দিবাগত রাত ১২টায় রাজধানীর বড় মগবাজারের বাসা থেকে সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে তাকে আটক করা হয়। তবে এ বিষয়ে একাধিকবার অভিযোগ করা হলেও আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তা অস্বীকার করা হয়। পরবর্তীতে তৎকালীন আওয়ামী লীগ সরকার আব্দুল্লাহিল আমান আজমিকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অব্যাহতি দেয়। এদিকে দীর্ঘদিন নিখোঁজ থাকার পর দলটির সাবেক কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মীর কাসিম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের খোঁজ পাওয়া গিয়েছে। মঙ্গলবার জামাতে ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়, আলহামদুলিল্লাহ, শহীদ মীর কাসেম আলী রহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান ব্যারিস্টার আহমদ বিন কাসেম আরমান ফিরে এসেছে। ২০১৬ সালে ৯ আগস্ট আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যারিস্টার আহমদ বিন কাসেম আরমানকে মিরপুর DOHS এর নিজ বাসা থেকে আটক করে।
আয়না ঘরে গুম হয়ে থাকা আজমি ফিরে এসে দেখেন তার স্ত্রী ৮ থেকে ৯ বছর অপেক্ষা করে গত বছর বিয়ে করেছেন। কোনো খোঁজ নেই, যোগাযোগ নেই, বেঁচে আছে নাকি এই দুনিয়াতে নেই, সব কিছুই অজানা। এরপরেও টানা ৮ থেকে ৯ বছর স্বামীর জন্য অপেক্ষা করার পর অন্যত্র বিয়ে করে ফেলেন জেনারেল আজমির স্ত্রী। এত বছর বাদে টর্চার সেল থেকে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি ফিরে দেখেন তার পরিবার বলতে আর কিছুই নেই, জীবন সঙ্গিনী নেই, আলো নেই, আশা নেই। জীবন থেকে এতগুলো বছর হারিয়ে গেল অন্ধকার আয়না ঘরে। কি হৃদয় বিদারক ঘটনা! এমন হাজারো স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, বিধবা হয়েছে, মা তার সন্তানকে হারিয়েছে, সন্তান হারিয়েছে পিতাকে। আর্তনাদ হাহাকারে দিনরাত পার করার পর আজকের এই বাংলাদেশ, যেখানে কথা বলার আগে আপনাকে আর ভয় পেতে হচ্ছে না। কখনো যদি ভুলেও মনে আসে আগেই ভালো ছিলাম, তবে লজ্জায় ঘৃণায় অকৃতজ্ঞ হবার অপরাধে মাথা নিচু করে ফেলুন। এত মানুষের ত্যাগকে ছোট করার অধিকার আমাদের কারণেই।